নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো যে কোনো ধরুন বাবা জীবিত রয়েছে এবং তার যে ছেলে বা মেয়ে তারা নাবালক, অর্থাৎ আঠেরো বছরের নিচে তাদের বয়স, তাদের নামে আপনি এখনই সম্পত্তি রেকর্ড বা মিউটেশন করে দিতে চাইছেন, তাহলে আপনি পারবেন? প্রথমত বলে রাখি, হ্যাঁ পারবেন, বিষয়টি মিউটেশন বা রেকর্ড করতে পারবেন। সেজন্য যেটা দরকার হবে, আপনি জীবিত অবস্থাতেই এই জিনিসগুলো পারবেন। সেজন্য দরকার হবে, হয় আপনি কোনো সম্পত্তি কিনে দিলেন, কিনে দিয়ে নাবালকের নামেই কিনলেন এবং সেটার অভিভাবক হিসাবে আপনি থাকলেন বা থাকলেন না সেটা কোনো ব্যাপার নয়, থাকতেও পারেন, কারণ নাহলে রেজিস্ট্রি কিন্তু সচরাচর করা যায় না যদি আপনি অভিভাবকত্ব না থাকেন নাবালকের সম্পত্তির ক্ষেত্রে। আর আরেকটা কথা, এই সম্পত্তিটা যখন আপনি মিউটেশন করবেন বিএলআরও অফিসে, তখন কিন্তু আপনি মিউটেশন করার সময় আপনাকে ওই দলিলটা দেখাতে হবে। দেখালে নাবালকের নাম হলেও সেই সম্পত্তির মিউটেশন হয়ে যাবে বা রেকর্ড হয়ে যাবে। এইবার আপনারা বলবেন যে বাবা জীবিত আছে তা সত্ত্বেও নাবালকের নামে সম্পত্তি রেকর্ড হয়ে গেল বা মিউটেশন হয়ে গেল, এটা কি করে সম্ভব? এটা কেনা সম্পত্তির ক্ষেত্রে সম্ভব হলো। আর একটা সম্ভব, ঠাকুরদার সম্পত্তি রয়েছে, ঠাকুরদার সম্পত্তি, গ্র্যান্ডফাদারের সম্পত্তি। এই গ্র্যান্ডফাদারের সম্পত্তিটা যখন ওয়ারিশ সূত্রে বেরোচ্ছে, সেই ওয়ারিশ সূত্রে প্রথমে বাবার নাম আসছে। এটা তো আপনারা জানেন যে ফাদারের নামটা আসবে, ফাদারের সঙ্গে আরও যারা যারা রয়েছে তার ভাই বোন, তাদের নামও আসবে এখানটায়। তাহলে সম্পত্তি তো এখানে ভাগ হয়ে গেল, আপনারা বুঝতে পারলেন, ভাগ হয়ে গেল সম্পত্তিটা। এইবার বাবা যদি মনে করে, এটা ধরুন ফাদার, এটা বাবা, বাবা মনে করলো আমি আমার নাবালকের ছেলে মেয়ের নামে আমি সম্পত্তিগুলো তাদের নামে রেকর্ড করিয়ে দেবো, তাহলে সেটা জীবিত অবস্থায় আপনার রেকর্ড থেকে রেকর্ড করাতে পারবে না। কেন পারবে না আমি তার ব্যাখ্যায় আসছি। যদি বাবা এখানটায় রেকর্ড থেকে রেকর্ড নাবালকের নামে করাতে পারছে না, কারণ এটা বাবা কি সূত্রে ছেলেকে দিচ্ছে এই বিষয়টা এখানে নেই। আর যদি বাবা করাতে চায় তাহলে বাবাকে হয় দানপত্র করতে হবে, অর্থাৎ গিফট did. Gift deed করলে সেই ডিড দেখে বিএলওর অফিসে রেকর্ডটা হবে, কিন্তু ওয়ারিশন সূত্রে বাবা জীবিত থাকা অবস্থায় সেই সম্পত্তি কিন্তু পারবে না রেকর্ড বা মিউটেশন করাতে। আবার এক্ষেত্রে সম্ভব হতো যদি গ্র্যান্ডফাদার ডাইরেক্ট নাতিকে গিফট করলো, তাহলে এটা সম্ভব ছিল, কিন্তু ওয়ারিশন সূত্রে এটা সম্ভব হচ্ছে না বাবা যতক্ষণ বেঁচে রয়েছে। তাহলে সেজন্য একটা গিফট ডিডের প্রয়োজন হচ্ছে। এই গিফট did অর্থাৎ দানপত্র দলিল, এটা কিন্তু করতে হচ্ছে এই বিএলওর অফিসে রেকর্ড বা মিউটেশন করার ক্ষেত্রে। এবার আমাদেরই দেখা যে আমাদেরই প্রতিবেশী তার প্রথমে নিজের বউয়ের নামে রেকর্ড করালো তারা ছয় শতক জায়গা, তারপরে আবার ছয় শতক জায়গা তার বড় ছেলের নামে করালো, তার বয়স হলো চোদ্দ বছর। তারপরে আবার তার ছোট ছেলের নামে রেকর্ড করালো ছয় শতক, তার বয়সটা হলো আপনার ন বছর। এবার আপনারা বলবেন যে চোদ্দ বছরের ছেলের নামে রেকর্ড হলো, ন বছরের ছেলের নামে রেকর্ড হলো, সেটা আমরা বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে পোর্টালে গিয়ে একেবারে দেখেও নিয়েছি, হ্যাঁ চোদ্দ বছরের নামে এবং ন বছরের ছেলের নামে রেকর্ডগুলো হয়েছে বা মিউটেশন হয়েছে। এবার যেহেতু এটা পাবলিক ইনফরমেশন আমরা দিতে পারবো না, কারণ ইউটিউবের গাইডলাইন রয়েছে, ওই জন্য আমি ওই বিষয়গুলো দেখাচ্ছি না, নাহলে ডাইরেক্ট আমি বাংলার ভূমি ওয়েবসাইট থেকে সেগুলো দেখিয়ে দিতাম আপনাদেরকে, কিন্তু দেখাতে পারবো না। আর খতিয়ান নম্বর বা দাগ নম্বরও বলতে পারবো না, কারণ এগুলো কাউরির পার্সোনাল ইনফরমেশন এখানে ব্রেক করা যায় না ইউটিউবের গাইডলাইন অনুসারে, তাই এটা মুখেই বলছি। দেখুন এই বিষয়টা যেটা আপনাদেরকে বোঝালাম যে রেকর্ডটা করাতে পারে, কিন্তু সেক্ষেত্রে গিফট ডিডের প্রয়োজন হচ্ছে। আপনি আপনার ছেলেকে গিফট করেই দিতে পারেন, কোনো অসুবিধা নাই, সে নাবালক হোক বা সাবালক হোক, আপনি গিফট করে দিয়ে তারপরে করতে পারেন। আর যদি দেখা যায় বাবা নেই, বাবা মারা গেছে এবং তার ছেলেরা নাবালক, তাহলে গিফট did করার প্রয়োজন নেই, সেটা ওয়ারিশন সার্টিফিকেট অনুসারেই তারা কিন্তু সেই সম্পত্তির মালিক হয়ে যাবে। মালিক বলতে গেলে মানে বিএলআর অফিসে রেকর্ড বা মিউটেশন তাদের নামে হয়ে যাবে। যদি বাবা না থাকে তবে ওয়ারিশন সূত্রে নাবালক ছেলেও পাবে। তাহলে এই যে বিষয়টা আপনাদের কাছে অনেকেরই হয়তো জানতেন বা জানেন, আর অনেকে আবার বলেন যে নাবালকের নামে কি রেকর্ড বা মিউটেশন করা যায়। তাহলে এই বিষয়ে আপনাদের আর কোনো দ্বন্দ্ব থাকলো না আশা করি, কারণ আপনারা বুঝতে পারলেন যে বাবা জীবিত থাকলে গিফট ডিডের প্রয়োজন হবে, অর্থাৎ বাবার সম্পত্তি গিফট করে দিয়েছে বা ঠাকুরদার সম্পত্তি গিফট করে দিয়েছে, সেই গিফট ডিডটার প্রয়োজন হবে বাবা জীবিত থাকলে। আর বাবা যদি জীবিত না থাকে তাহলে ওয়ারিশন সার্টিফিকেটটা কিন্তু অবশ্যই দরকার হবে। সেই সার্টিফিকেটে যতজন ওয়ারিশ, যেমন ধরুন বাবা মারা যাওয়ার পর কি হয়, যদি তার দুই ছেলে বা এক মেয়ে হয় তাহলে কি হয়, দুই ছেলে এক মেয়ে হলে এই যে আপনার এই প্রথমটা পাবে মানে বাবার স্ত্রী অর্থাৎ মা, মা পাবে প্রথমটা সম্পত্তির ভাগটা। তারপরে কি হয়, দুই ছেলে, তাহলে এটা হবে বড় ছেলে পাবে, বড় ছেলে অর্থাৎ সন, তারপরে আর একটা সন পাবে, আর আর একটা বিষয় রয়েছে সনের পরে যিনি গাল রয়েছেন সে গাল পাবেন। এইভাবে কিন্তু চার ভাগে ভাগ হয়ে গেল এই ওয়ারিশন সম্পত্তি। এবার সেখানে যদি ওনারা নাবালক হন তা সত্ত্বেও কিন্তু ওনাদের নামে রেকর্ডটা হবে, এটা আপনারা বুঝতে পারলেন। তবে আপনাদেরকে বলবো যে এত কনফিউশনের দরকার নেই, সোজা কথা, নাবালকের সম্পত্তি রেকর্ড হবে বাবা জীবিত থাকলে, যেটা বললাম গিফটেড, আর জীবিত না থাকলে ওয়ারিশন সার্টিফিকেট, এগুলো সবার জানা, তাই এই বিষয়ে আর কনফিউশন নেই। যাই হোক, নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে।